দীর্ঘ সতেরো বছর পর Bharat T twenty World Cup জয়লাভ করলো। দীর্ঘ এগারো বছর পর ভারত কোনো আইসিসি মানে টুর্নামেন্টে জয়লাভ করলো। বিরাট কোহলি, রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়ের জুটি বহু বছর পর ভারতকে T twenty World Cup I C C টুর্নামেন্টের ফাইনালে শেষ পর্যন্ত জয়লাভ করালো। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণ আনন্দে মাতোয়ারা। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব শুভেচ্ছা জানাচ্ছে। রাত জেগে সবাই আনন্দ করেছে। কিন্তু এই জয় যার হাত দিয়ে এলো, কোচ রাহুল দ্রাবিড়, যিনি কিন্তু ক্রিকেটার জীবনে বিশ্বকাপের স্বাদ পাননি। এই জয় যে ক্যাপ্টেনের হাত ধরে এলো, সেই ক্যাপ্টেন এর আগে দু দুবার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে এবং সাত মাস আগে পঞ্চাশ ওভারের আইসিসি টুর্নামেন্টের ফাইনালে দেশের মাঠে হেরেছে। কিন্তু এই জয়ের মধ্যে যারা সামনে আসছে তাদের মধ্যে একজনকে আমরা কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না, যিনি পেছন থেকে এই দলটাকে তৈরি করতে সাহায্য করেছিলেন। যখন রবি শাস্ত্রী কোচ ছিলেন, সেই রবি শাস্ত্রীকে সরিয়ে রাহুল দ্রাবিড়কে কোচ করেছিলেন সৌরভ গাঙ্গুলি, এবং বিরাট কোহলি অধিনায়ক ছিলেন, সেই বিরাট কোহলিকে সরিয়ে অধিনায়ক করেছিলেন রোহিত শর্মাকে। সেই রোহিত শর্মা প্রথমে অধিনায়ক হতে রাজি হয়নি। তাহলে একজন ব্যক্তি ভারতীয় ক্রিকেটে যার হাত ধরে সূর্যোদয় ঘটেছিল, বিদেশের প্লেয়ারের সাথে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছিল ভারতীয় ক্রিকেট, সাবালক হয়েছিল যে অধিনায়কের হাত ধরে, সেই সৌরভ গাঙ্গুলি কিন্তু যখন বোর্ড প্রেসিডেন্ট ছিলেন তখন কিন্তু নিঃশব্দে এই কাজগুলো করে দিয়েছিলেন। তার ফলস্বরূপ ভারত সতেরো বছর পর এবং আইপিএল শুরু হবার পর এই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলো এবং আইসিসি টুর্নামেন্ট জিতলো এগারো বছর পর। দু হাজার তেরো সালে আইসিসি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত, আর দু হাজার এগারো সালে ধোনির নেতৃত্বে জয়লাভ করেছিল পঞ্চাশ ওভারের ক্রিকেটে। মানে দু হাজার সাত, দু হাজার এগারো, দু হাজার তেরো এই তিনটে আইসিসি টুর্নামেন্টই ধোনির হাত ধরে জয়লাভের পর ভারত কিন্তু বারবার সেমিফাইনাল এবং ফাইনালে আটকে গিয়েছে। যখন বিরাট কোহলি অধিনায়ক ছিল, রবি শাস্ত্রী কোচ ছিল, ভারত বারবার ফাইনালে উঠছিল এবং হেরে যাচ্ছিল। ভারতের গায়ে কিন্তু চোকার্স তকমাটা লেগে গিয়েছিল। দক্ষিণ আফ্রিকার সাথে ভারতকেও চোকার্স বলা হচ্ছিল। সেই সাপ মুক্তি ঘটলো কিন্তু দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে ভারত হারিয়ে দিল। অবিশ্বাস্য। ক্রিকেট যতদিন থাকবে, ক্রিকেট ইতিহাস যতদিন থাকবে, এই ফাইনাল ম্যাচ মানুষ ততদিন মনে রাখবে এবং স্কোরবোর্ডে এই পরিসংখ্যানটা লেখা থাকবে যে সাত রানে জয়ী ভারত। এর প্রধান এবং মূল কারিগর যে মানুষটা, বিসিসিআই প্রেসিডেন্ট, বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলি নীরবে করে গেছিলেন। আপনি কি একমত এই বিষয়ে? আপনার মতামত কমেন্টস করে কিন্তু একবার জানাতেই পারেন। যাকে কিন্তু কোনো মিডিয়াতে সেভাবে দেখাচ্ছে না, তিনি অলক্ষ্যে বসে আছেন।